ফোন আছে না? হুম, আসিস আবার। বিভাস কাকে এঁকেছে দেখুন। আমাদের গোলুবাবু যখন মাথায় চুল ছিল 18 মাসে যাচ্ছে।
ঘুমাচ্ছে না, একটু বকা দিয়ে দাও তো।
ও
ও
এটা হাম্পি দাও, বুনুকে হাম্পি দাও।
বলে বাবালে, এটা কে? Boom boom
এটা বুম বুম, এটা কে? Boom boom.
Boom. ও বুম দে বাড়ি যাবা?
কার বুম? তুমি বুম। বন্ধুরা, এটা আগের দিন রাতে গোলু ঘুমাচ্ছিল না, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কি কাণ্ড দেখুন। এই দেখো, না ঘুমিয়ে আমার মাকে চটকাচ্ছে, ওর উপরটুকুনি দেখাচ্ছে আমি। হ্যাঁ, না ঘুমিয়ে বম মাস করছে, মাকে এখন চটকাচ্ছে। এই দেখুন কি হচ্ছে, 9:30 বেজে গেছে, ঘুমিয়ে পড়ো।
পড়ে গেলে লাগবে কিন্তু।
গুড মর্নিং, নেক্সট দিনের দিন সকাল সকাল গরম গরম চা নিয়ে ভিডিওটি শুরু করলাম। গোলুবাবু আর বিবাস বসে আছে, চা করে দিলাম এখন বিবাসকে। চলো।
মাছ দেখাচ্ছে,
মাছ দেখাচ্ছে, মাছ কই? বন্ধুদের হাই করে দাও।
খা খা,
খা খা খা। কাকে বকছো?
বকে না।
এটা কে?
ঘুম পাড়া তো, ঘুম পাড়া।
আদর করো, আদর করো,
ও দা, ঘুম পাড়া, আদর করছে, ঘুম পাড়া।
আদর।
বাবা হামি দিচ্ছে। ও
ও ও করো,
ঘুম পাড়াও,
খাওয়াচ্ছে।
ঘুম পাড়াও,
ঘুম পাড়াও তো,
একটু বকা দিয়ে দাও।
যাচ্ছে।
ঘুমাচ্ছে না, একটু বকা দিয়ে দাও তো।
ও
ও
এটা হাম্পি দাও, বুনুকে হাম্পি দাও।
বলে বাবালে, এটা কে? Boom boom
এটা বুম বুম, এটা কে? Boom boom.
Boom. ও বুম দে বাড়ি যাবা?
কার বুম? তুমি বুম বাড়ি যাবে আজকে? আজকে যাবে? আদর করবে বুমকে? ওরে বাবা, হাম্পিও দেবে। তুমি তো বুনুর বাড়ি যাবে আজকে।
আদর দাম করবো কেন?
কালকে তো বৃষ্টি হয়েছিল প্রচন্ড সারাদিন, তাই জামা কাপড়ও প্রচুর, আমার তো হতেই থাকে জানেন, সব মেলে দেওয়া হয়েছে। আর ভাত বসানো হচ্ছে, চাল ধুয়ে রেখে দিয়েছি। সকালে রান্না হয়েছিল, সকালে ডাল করেছিলাম, এই ডাল আছে। আর সকালের ভাতও আছে একটু। সকালে একটু আলু সিদ্ধ করেছিলাম আর মাছ ভাজা করেছিলাম। এর জন্য মশলা করে নিয়েছি, পেঁয়াজ আলু ম্যারিনেট করে থুয়ে দিয়েছি, দই আর লঙ্কার গুঁড়ো, সরি লঙ্কার গুঁড়ো ছাড়া যে করছি, হলুদ লবণ আর হচ্ছে সরিষার তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো রেখে দিয়েছি। বেশ, চলো পরে আপনাদের সামনে আসছি, রান্নাটা ঝটপট করে নিই।
আলুগুলো এখন দিলাম। আমি ঝোল বেশি করবো না, কষা কষাই করবো। কষা কষাই করবো, তাই সামান্য জল দিলাম। বিভাস কাকে এঁকেছে দেখুন। আমাদের গোলুবাবু যখন মাথায় চুল ছিল 18 মাসে, চুল ফেলার আগে আগে আমাদের বাড়ি এসেছিল। গোলুবাবুকে পুরো একদম ভালো করে বাঁধিয়ে দিয়ে, এটা হচ্ছে যখন চুল ছিল 18 মাস বয়স, এখন তো 21 মাস, 18 মাস বয়সের এটা ফটোটা। কেমন হয়েছে আমার ছেলে এঁকেছে বলবেন। তা ওর মাসিকে ভালো করে বাঁধিয়ে দিল, নিয়ে যেতে বললো, নিয়ে যাবে। এটা কে? তুমি তো? হ্যাঁ এটা তুমি। ভালো আছে? করেছে,
আমাদের স্কুলে জানালা দিয়ে কত বক দেখি, কি বড় বড় কত বক।
কালো হয়ে মেঘ করেছে দেখুন। কোথায় আসলাম আলো লাইটের জন্য, ঘরের লাইটটা জ্বালালাম না। গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন 1:45 বাজে, 1:45টার সময় আপনাদের সামনে আসলাম। সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, আজকে মেন কথা ভিডিও স্টার্ট করতে পারিনি, আরও সকালে কি রান্না করছি সেটাও শেয়ার করতে পারিনি। কারণ হচ্ছে ভিডিও ছাড়তে আমার প্রচুর লেট হয়ে গেছে আজকে। কালকে ভিডিও এডিট করতে করতে ঘুম চলে আসছিল, তা ঘুমিয়ে গেছিলাম। তা সকালের দিকে আবার ভিডিও এডিট করে আপলোড করে সব ঠিকঠাক করে থাম্বনেল টাম্বেল সাজা সাজাতে প্রায় অনেকটাই বেলা হয়ে গেছিলো, তা ওর জন্য ভিডিও শুরু করতে পারিনি। তা একটু একটু দেখিয়েছিলাম। আর সকালে রান্না করেছিলাম আজকে ভাত, ডাল, মাছ, মাছ ভাজা, ফ্রিজে মাছ ছিল, আলু সিদ্ধ, এইসবই করেছিলাম, খাওয়া দাওয়া করেছি। দেখেছেন বৃষ্টি হচ্ছে তাও গরম লাগছে। আর আমাকে একটু আলাদা আলাদা লাগছে না আজকে, বুঝতে পারছেন আপনারা কি একটু চেঞ্জ করেছি? মাঝে মাঝে ভালো না লাগলে না আমি এরকম ভাবে একটু চেঞ্জ করি। কানের সূচ কানেরগুলো খুলেছি, যদি বা এই কানেরগুলো পরলে না কানে ব্যথা হয়, সূচ যে সুই কানের আছে না পরেছিলাম, ওই সূচ কানেরগুলো পরলে ব্যথা হয় না কানে। তা একটু নিজেকে নতুন নতুন করার জন্য মাঝে মাঝে একটু আমি বদলাই, তা এই কানেরগুলো পরলাম। আর নাকে গোল নাকের ছিল, গোল একটা নাকের ছিল, সেটাও খুললাম, এই নাকেরটাই পরলাম। আর একটু পরিষ্কার করা ও করতে হয় মাঝে মাঝে, পরিষ্কারও করবো, ওই জন্য ভিজিয়ে রেখেছি, তাই একটু আলাদা লাগছে না। ভরা এই নাকেরটা গোল নাকের ছিল তো, এই নাকেরগুলো আগে ছিল, আমার আগের ভিডিও যারা দেখেছেন হয়তো বুঝতে পারবেন, এই নাকেরটা আগে ছিল। তা পূজা দেওয়াও হয়ে গেছে। আর মেঘলা ওয়েদার, সকাল থেকে পড়ছে, বৃষ্টি হচ্ছে, বন্ধ হচ্ছে, এমনই হচ্ছে। সকালে যে জামা কাপড় যাই হোক হাওয়া বাতাসে একটু শুকিয়ে নিয়েছি। আর আমার তো প্রতিদিন জামা কাপড়ই থাকে, আবারও মেশিনে দিয়েছি, এখনো চালু করেনি মেশিন। শম্পা রেডি হয়ে নিয়েছে, চলে যাবে।
অন্ধকার হয়ে গেল তো।
কিন্তু শম্পা অনেক আগে বার হয়েছে, কিন্তু বৃষ্টি হচ্ছে বলে বার হতে পারছে না, মেঘ করেছে। এই দেখুন গোলুবাবু রেডি হয়ে গেছে। আসো তো বাবু, এই নতুন জামা পরেছে। এটা কে কিনে দিয়েছে?
মা মা
মা। আর গেঞ্জিটা কে কিনে দিয়েছে?
ইয়া ইয়া
এই কি দেখি দেখি গেঞ্জিটা কে কিনে দিয়েছে, দেখি দেখি দেখি। নাচছে। তুমি চলে যাবে আজকে? বাড়ি চলে যাবে? তুমি বাড়ি চলে যাবে? দেখি দেখি গেঞ্জিটা কে দিয়েছে?
মা।
বাবা দেয়নি কিছু? বাবা দেয়নি?
ঘড়ি নিয়ে আসি, আবার ঘড়ি নিয়ে আসি।
ও বার হতে পারছে না।
নেট তো অনই থাকে।
তুই নিজে কর তাহলে হবে, তুই কর, তুই কর দেখি। সত্যি খারাপ লাগবে। ওই দেখুন, এই দেখুন, তুমি বাড়ি চলে যাবে। একটু হাসো তো, একটু হাসো তো।
না।
মুখে হাত দিয়ে হাসো তো একটু। আমার ঘুমিয়ে পড়লো। ওই দেখুন, আজকে দেখে নেন, চলে গেলে আর দেখা যাবে না, আবার যখন আসবে তখন। এই ঘুমিয়ে পড়েছে গুলো, দেখতে পাচ্ছেন? চোখ বন্ধ করো তো। এই চলো কি রান্না করেছি একবার দেখাবো। সিম্পলি রান্না করেছি। দিদি ছিল নবদ্বীপ, একবার এই গোলুবাবুকে দেখতে আসবে বললো, দিয়ে বললো একবার আসবো, দিয়ে মাসি আজকে চলে যাবো। দিয়ে বৃষ্টি হচ্ছে বলে আজকে আর আসতে পারেনি। দিয়ে মা বললো, বিভাস বললো কিনা যে ও আবার এই মাছ ভালোবাসে না, তা চিকেন রান্না করেছিলাম, চিকেন রান্না করেছি। আর কি করেছি দেখাচ্ছি, হালকা একদম সিম্পল রান্না করেছি। গুজে রইল বসে, নিয়ে গেল না চোপার দোষে। আর এ খুবই বিজি ম্যান, কাজ নিয়ে ব্যস্ত থাকে। আমার এই দেখুন জামা কাপড় সব পরে আছে। হ্যাঁ, বৃষ্টি তো পড়তেই আছে। ভাত রান্না করে নিয়েছি, সকালে বাসন ধুয়ে এভাবে রেখে দিয়েছি। জলের বোতলগুলো সব ভরা হয়েছে। এটাই কি আছে, এটাই সকালে দুধ দিয়ে গেছে। সকালে ভাত অল্প আছে, ডাল, মুসুরির ডাল করেছিলাম। এটা হচ্ছে দই। এ সব দই খাসনি তো তুই? সকালে একটু আলু সিদ্ধ আছে। আর এই হচ্ছে চিকেন। চিকেনে লাল লাল ঝোল না, কিন্তু আজকে কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে রান্না করেছিলাম। জলের বোতলগুলো সব পরিষ্কার করেছি। এগুলো এই সরি তেলের বোতল, তেলগুলো ঢালতে হবে, পরে ঢালবো। একটা টোটো ডাকতে যাচ্ছি, বোন বাড়ি যাবে, রেডি হয়ে অনেকক্ষণ থেকে বসে আছে। দেখি চলো। এর অবস্থা পেলাম, এতক্ষণে দাঁড়িয়েছিলাম, টোটো যাচ্ছিল না, তা উঠিয়ে নিয়ে যাচ্ছে, কি করবে এখন? আর এই দেখুন গলু ঘুমাচ্ছিল, তা টোটো ডেকে নিয়ে আসলাম, তা বাড়ির সামনে নামিয়ে দেবে। তা এখন বোন চলে যাচ্ছে, তা বললাম আসিস আবার। আর গোলু তারপর উঠে পড়েছে, এই দেখুন এইবার আমার দিকে তাকাচ্ছে, এবার বুঝতে পেরেছি আমি চলে যাচ্ছি। তা যাই হোক চলুন। গুড ইভিনিং, এখন চা বসালাম, সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, চা আবার বাসনও ধুয়ে নিয়েছি, এখন চা করতে আসলাম। চলুন চাটা এবার হয়ে গেছে, চা ছাকাও হয়ে গেছে। আর চায়ের সঙ্গে নিয়ে হচ্ছে শুকনো মুড়ি।
ফ্যানটা চালালাম। গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে 7:30। আর 7:30টার সময় চা আর মুড়ি নিয়ে চলে এসেছি। আর বিভাস বেশ কয়েকদিন ধরে শুকনো মুড়ির সঙ্গে দুধ চা চাচ্ছে, দুধ চায়ের সঙ্গে বলছে মা শুকনো মুড়ি নিয়ে আসো। ও মুড়ি খেতে চায় না, এখন দিন দিন বড় হচ্ছে, কখন কি মন পাল্টায়। তা যাই হোক, চা আর মুড়ি। আর গোলবাবু যাওয়ার পরে আপনাদের সামনে আর আসেনি। আসার পরে ওরা তো দুটো না আড়াইটের সময় এমন গেছে, তারপর আমরা খাওয়া দাওয়া করেছি। ওরা 2:30টার সময় বার হয়েছে, কারণ বৃষ্টি হচ্ছিল, নাহলে আরও 1:30টার মধ্যে চলে যেত। তো যাওয়ার পরে ফোন করেছিল, খুবই খারাপ লাগছে। বেশ কয়েকদিন ছিল তো, এই ঘর ওই ঘর যেন নিস্তব্ধ হয়ে গেছে, ভালো লাগছে না, ভিডিও করতেও ভালো লাগছে না, সবসময় কানে যেন বাজছে ওর কথাগুলো। বাড়ি তো যাবেই তাই না, কিন্তু শরীরটা খারাপ ছিল বলে আরও ছিল, নাহলে চলেই যেত। শরীরটা একটু সুস্থ করে না পাঠালে না আমারও ভালো লাগতো না, তাই একটু সুস্থ করে গেছে, ভালো লাগছে। আর চলো চাটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাচ্ছে। দুদিন খুব খারাপ লাগবে, তারপর আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে। ফোন করেছিলাম, আবার একবার কথা হয়েছে। চলুন চাটা খেয়ে নিই। খাওয়া হয়ে গেছে অনেক আগে, তা বিবাস পড়ছিল, একটু বসেছিলাম। দেখুন বাসনগুলো সব ধোয়া হয়েছিল, দুপুরে ভালো লাগছিল না, সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে ধুয়েছি সব। আর গোলু চলে গিয়ে এত বাড়িঘর নিস্তব্ধ হয়ে গেছে, ওর যে ছোট ছোট পায়ে এঘর ওঘর করে কত ভালো লাগে। তা আমি তো আজকে শাঁখাগুলো পাল্টিয়েছি, কানের নাকেরটাও পাল্টিয়েছি আজকে। সূচ কানেরগুলো পরিষ্কার করছি, আর নাকেরটা না কালো কালো হয়ে গেছে, দেখি যদি ওঠে তো ভালো, না হলে সোনার দোকানে গিয়ে পরিষ্কার করে আনতে হবে। নাকেরটা, কানেরটা, এটা শাঁখা বাঁধানোটা চলো পরিষ্কার করে নিই, একটু ভালো লাগছে না গোলুর জন্য। আর এটা হচ্ছে বাসন মাজা সাবান দিয়ে ইয়ে করে রেখেছিলাম, তাই চকচকা হয়ে গেছে। এই ব্রাশটা দিয়ে করব। চলো পরিষ্কার করে নিয়েছি। আর গুজিটা, নাকের গুজিটাই পেলাম না, একটু একটু কালো কালো আছে। এটা আমি বেশ কয়েকদিন ধরে আমার বোন আসার পরে আমাকে বলেছে, দেখ নাকেরটা না এখানে কালো কালো হয়ে গেছে। তো সোনার দোকান থেকে দেখছি, ভাবছি পরিষ্কার করে নিয়ে আসবো। এটা প্রায় 10 দিন হবে, বোন যেদিন এসেছে তার পরের দিনই বলেছে তোর নাকেরটা কালো কালো হয়ে গেছে, কেন হয়েছে এটা, হয়ে যায় নাকি এরকম বলে। তো কলগেট দিলে পরিষ্কার হবে। তো যাই হোক, সোনার দোকান থেকে পরিষ্কার করে নিয়ে আসবো, যে দোকানে সোনা বানায়। আর কানেরগুলো তো সুই কানেরগুলো দারুণ পরিষ্কার হয়েছে, কিন্তু এটা এখন কদিন পরবো না ভাবছি, নতুন পুরনো করে সব জিনিস পরলে না ভালো লাগে। এগুলো এখন রেখে দেবো, ছোটো ছোটো জিনিস তো হারিয়ে যাবে না হলে, এগুলো এখন রেখে দিয়ে আসি জায়গা মতো। মন খারাপ থাক যাই থাক, কাজগুলো তো করতেই হবে। যেদিকেই তাকাচ্ছি গোলু বাবুকার কথা মনে পড়ে যাচ্ছে। চলুন জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে আমি পরে আসছি আপনাদের সঙ্গে। সব ভাঁজ করা হয়ে গেছে, বেডশিট ছিল অনেক কটাই। তো ডিনার কিছুই করতে হবে না, ভাতও অনেকটাই আছে। আর চিকেনটা গরম করবো, এতটা চিকেন খাবো না, থেকে যাবে, কালকে হয়ে যাবে। আর এটার মধ্যে ডাল আছে, দুধটা একটু গরম করবো, দিয়ে দই পাতবো। পুরো সারাদিনে চালানোর টাইম হয়নি, এখন আবার চালিয়ে দিলাম। আজকে বাড়ি যেন নিস্তব্ধ, একটু ভালো লাগছে না, ভাবলাম আপনাদের সামনে আর আসবো না। এখন এই গ্যাস বুক করতে হবে, ডবল সিলিন্ডার, কিন্তু অনেক দিনই হলো গ্যাসটা শেষ হয়ে গেছে, বুক করা হয় না। আর গোলুবাবুকে নিয়ে টাইম কাটাতাম, একদম ভালো লাগছে না। সারা ঘর এ ঘর ও ঘর ছোট ছোট পায়ে ঘুরে বেড়ায় না, আমি যেদিকেই তাকাচ্ছি মনে পড়ছে। তা যাই হোক, আমি গ্যাসটা বুক করবো, অনেকদিনই হয়ে গেল বুক করা হয়নি। ভিডিও বড় করবো না, হ্যাঁ নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। মনটা খুব খারাপ লাগছে, কি বলবো আপনাদের। ভিডিও বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সকল সময় হাসি খুশি থাকবে। নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, এর মতো বাই বাই।